উত্তরে দুর্যোগ। গতকাল রাত থেকে ভোর পর্যন্ত জলপাইগুড়ি জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া। এর ফলে জলপাইগুড়ি এবং শহর সংলগ্ন এলাকায় বহু জায়গায় গাছ পড়ে বিপত্তি, বিদ্যুৎহীন বহু এলাকা। শনিবার ভোররাত থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কারণে জলপাইগুড়ি শহর ও সংলগ্ন এলাকায় বিভিন্ন জায়গায় গাছ পড়ে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়েছে। অনেক জায়গায় বড় বড় গাছ পড়ে বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে। তবে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা যত সম্ভব বিদ্যুৎ সংযোগ দেওয়ার কাজে এগিয়ে পড়ে। জলপাইগুড়ি শহরের কিং সাহেব ঘাট, club road, Jalpaiguri town station সহ আরও বিভিন্ন জায়গায় বড় বড় গাছ পড়ে বিদ্যুৎ পরিষেবা নষ্ট হয়ে পড়ে।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কংক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।